দীর্ঘ প্রতীক্ষার পর আজ পদ্মা সেতুর উপর দিয়ে খুলনা যশোর বেনাপোল হয়ে মাত্র সোয়া চার ঘন্টায় ঢাকার কমলাপুর স্টেশনে পৌঁছেছে জাহানাবাদ এক্সপ্রেস। সকাল ছয়টায় খুলনা থেকে পাঁচশো তিপ্পান্ন জন যাত্রী নিয়ে ঢাকার পথে ছেড়ে আসে জাহানাবাদ এক্সপ্রেস। রেল কর্তৃপক্ষ বলছে, পদ্মা সেতু হয়ে নতুন রেলপথ নির্মাণের ফলে ট্রেনে যাতায়াতের খুলনা ঢাকা দূরত্ব দুইশো বারো কিলোমিটার কমে গেছে। এই পথে ঢাকা থেকে খুলনার অথবা বেনাপোলে যাওয়া যাবে মাত্র পৌনে চার ঘন্টায়।
জাহানাবাদ এক্সপ্রেসের যাত্রী হিসেবে ঢাকায় যেতে পেরে খুব খুশি লাগছে, ভালো লাগছে যে এই ট্রেনটার সার্ভিস ভালো হবে আশা করছি। আর খুব স্বল্প সময়ে তিন ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটে এই ট্রেনটা খুলনা থেকে ঢাকায় পৌঁছাবে। এতে মানুষ ঢাকায় গিয়ে কাজ করে আবার খুলনায় সহসা ফিরে আসতে পারবে। এইটা আর মানুষের যে দীর্ঘ ভোগান্তি, ওই সেই সিরাজগঞ্জ ঘুরে অত পথ আর ঘোরা লাগবে না। এইটাই খুলনাবাসীর জন্য অনেক দিনের একটা প্রত্যাশা ছিল, সেই প্রত্যাশাটা দীর্ঘদিন পরে এইটা মানে খুলনাবাসী পেলো আর কি।
এটা একটা একটা ঐতিহাসিক মুহূর্ত। আমরা তিন ঘন্টা ঢাকা যাব, আর আমার বাড়ি লোহাগাড়া, লোহাগাড়া যাবো এক ঘন্টা দশ মিনিটে। এটা মনে করি বিগত সরকার একটা ঐতিহাসিক একটা একটা অ্যাচিভমেন্ট। এটা আসলে আমরা কল্পনাই করতে পারি না যে পদ্মা সেতুর উপর দিয়ে রেল নিয়ে আমরা ঢাকায় যাব, মানে রেলগাড়িতে তিন ঘন্টার ভিতরে। আসলে এটা এটা একটা ঐতিহাসিক মুহূর্ত।
বর্তমানে ঢাকা থেকে আসলাম, যমুনা সেতু রুট দিয়ে চলে চিত্রা এক্সপ্রেস। এটাতে আসতে আমার সাড়ে নয় ঘন্টা লাগছে ঢাকা বিমানবন্দর থেকে। কিন্তু এখন যে ট্রেনটা উদ্বোধন হচ্ছে আমাদের জাহানাবাদ এক্সপ্রেস, এটাতে আমরা মাত্র তিন ঘন্টা চল্লিশ মিনিটে আমরা ঢাকা পৌঁছাতে পারবো। দেখা যাচ্ছে আগের যে চিত্রা সুন্দরবন, এর থেকে তিন ভাগের এক ভাগ টাইমে আমরা এখন ঢাকাতে সহজে পৌঁছে দিতে পারবো। এই জিনিসটা আমাদের সকল সাধারণ মানুষের, আমরা যারা শিক্ষার্থী রয়েছি ঢাকা থেকে খুলনার মধ্যে চলাচল করি, এছাড়া যারা ব্যবসায়ী রয়েছে, সাধারণ মানুষ যারা বিভিন্ন কাজে আমরা ঢাকাতে যাতায়াত করি খুলনা থেকে, যশোর থেকে, এই অঞ্চল থেকে, তাদের বর্তমানে অনেকটা সময় সাশ্রয় হচ্ছে। আগে আমাদেরকে মিনিমাম আট ঘন্টার নিচে আমরা যেতেই পারতাম না, যেটা এখন আমাদের এই ট্রেন চালু হওয়ার ফলে আমাদের অনেকটা সুবিধা হচ্ছে আমাদের এই।
আগে খুলনা থেকে ঢাকা যেতে সময় লাগত সাড়ে নয় ঘন্টা। খুলনা ঢাকা খুলনা রুটে জাহানাবাদ এক্সপ্রেসের সাপ্তাহিক বন্ধ সোমবার। সপ্তাহের বাকি ছয় দিন নিয়মিত চলাচল করবে ট্রেনটি।
আর এটা আসছি, এটা হ্যাঁ, এটা এখানে আসছি অনেক নারায়ণগঞ্জ থেকে আমরা আসছি এই আজকে ট্রেনে চড়ার জন্য। আর হ্যাঁ, ট্রেনে ওঠার উদ্দেশ্যে আসছি। আর অনেক প্রতীক্ষিত, আমরা খুব আশাবাদী, খুব ভালো লাগছে, প্রথম উঠতে পারছি সেজন্য।
আসলে আমরা অনেক মানে আকাঙ্ক্ষিত ছিল এটা, যেটা মনে করেন আমাদের অনেক দিনের মানে প্রত্যাশা ছিল, যেটা আজকে পূরণ হতে যাচ্ছে।
আগে পাকিস্তান আমলে সেই স্টিমারে করে ঢাকা যেতে হতো, অনেক সময় লাগতো। আর আর সুন্দরবন ট্রেন ছিল, সুন্দরবন ট্রেনে যেতে সেই তিস্তামুখ ঘাট, বাহাদুরাবাদ ঘাট হয়ে যেতে হতো, অনেক সময় লাগতো। তখন বিআরটিসির একটা বাস ছিল, এত বাসও ছিল না। তো আজকে এই ট্রেনটা উদ্বোধন উপলক্ষে আমরা খুবই আনন্দিত। আমরা রেলওয়ে কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি এবং এরা যেন সময় মেনটেন করে সেই আশা পোষণ করছি।
যেহেতু খুলনার ছেলে, সবসময় বাসে যাওয়া হয়, আর এই দক্ষিণ অঞ্চল থেকে এই প্রথম মনে হয় ট্রেন যাই। আসলে ভালো লাগতেছে, খুবই মজা।
ইতিহাসের সাক্ষী হতে এই ট্রেনে টিকিট কাটলাম, আমাদের খুবই ভালো লাগতেছে। এবং পদ্মা সেতু আমাদের খুলনার মানুষের জন্য যে একটা আশীর্বাদ, এই ট্রেন করে এই ট্রেনে আমরা পদ্মা সেতু হয়ে ঢাকায় যাব এবং স্বল্প সময়ে যাব এবং যে অফিসে জয়েন করব, এটা আমাদের যে আসলে খুব আনন্দ লাগছে, সবার খুব ভালো লাগছে।
খুবই ভালো লাগতেছে, কারণ এত কম সময়ে আমরা ঢাকা যাব, এটা আমাদের জাস্ট একটা স্বপ্ন ছিল, বাট এখন এটা বাস্তবে পরিণত হয়েছে। তাই খুবই ধন্যবাদ রেল কর্তৃপক্ষকে আমাদের যাত্রীদের এত এত সুবিধা দেওয়ার জন্য।